ওম হম হনুমতে নমঃ। রাধে রাধে বন্ধুরা, আশা করি শ্রীরামদূত হনুমানজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik আবারও হাজির জুন মাসের মাসিক রাশি ও লগ্ন ফলের প্রতিবেদনের সাথে। প্রথমেই আপনাদের নিজের চ্যানেল astrodishaa-য় উপস্থাপিত 2025 সালের জুন মাসের মান্থলি হরোস্কোপ অর্থাৎ মাসিক রাশি ও লগ্নফল অনুষ্ঠানে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও স্বাগত জানাই। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব জুন 2025-এর গ্রহগোচর ও গ্রহের অবস্থানের নিরিখে আপনাদের জীবনে কি প্রভাব পড়তে চলেছে আর তার সাথে কি উপায় বা প্রতিকার করলে এই মাসটি আপনাদের জন্য অনেক শুভ প্রমাণিত হতে পারে তারই বিস্তারিত আলাপ আলোচনায়। তাই সম্পূর্ণ ভিডিওটি বেশ মনোযোগ সহকারে দেখবেন যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। আর হ্যাঁ, যদি মনে হয় ভিডিওটি দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হয়েছেন তবে অবশ্যই ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রিয়জনের মধ্যে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আসুন আর কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক 2025-এর জুন মাসে আপনাদের জীবনে কি কি ঘটনা ঘটতে চলেছে তারই বিস্তারিত আলোচনায়। রাশিচক্রের নবম রাশি ও অগ্নিতত্ত্বের রাশি ধনু। আর এই রাশির অধিপতি হলেন জ্ঞান, শিক্ষা, বুদ্ধি, ধর্ম, নৈতিকতা, সন্তান, সৌভাগ্য ইত্যাদির কারক গ্রহ এবং ঋষি ও দেবতাদের গুরুদেব দেবগুরু বৃহস্পতি। ধনুরাশি ও ধনুলগ্নের জাতক জাতিকাদের জন্য জুন মাস কিছুটা উত্থান পতনে পরিপূর্ণ থাকবে। যেহেতু আপনাদের রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস ধরেই আপনাদের সপ্তমভাবে অবস্থান করে থাকবেন এবং 9 জুন থেকে অস্তমিত হবেন, সেই কারণে দেবগুরু বৃহস্পতির শুভ প্রভাব কিছুটা হলেও কমবে, যে কারণে ব্যবসায়িক তথা বৈবাহিক জীবনে কিছুটা উত্থান পতনের মতো পরিস্থিতির সম্মুখীন আপনারা হতে পারেন। তাই ব্যবসায়িক তথা বৈবাহিক জীবন সঠিকভাবে পরিচালনা করার জন্য আপনাদের অধিক প্রয়াস প্রচেষ্টা চালাতে হবে। বিশেষত এই মাসে কোনো স্বাস্থ্য সমস্যা আপনাদের বিরক্তির কারণ হয়েও দাঁড়াতে পারে। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের সুস্বাস্থ্য বজায় রাখার প্রয়াস প্রচেষ্টা করতে হবে। অন্যদিকে যেহেতু সম্পূর্ণ মাস জুড়ে আপনাদের চতুর্থভাবে ন্যায়াধীশ শনি মহারাজ অবস্থান করে সেখান থেকে আপনাদের দশম ভাবকে প্রভাবিত করবেন, সেই কারণে যারা চাকরিজীবী ব্যক্তিরা আছেন কর্মক্ষেত্রে তাদের কঠোর পরিশ্রম করার জন্য প্রস্তুত থাকতে হবে। অন্যদিকে আপনাদের নবমভাবে কেতু মহারাজ ও তৃতীয়ভাবে রাহু মহারাজের অবস্থানের কারণে এই মাসে আপনারা দীর্ঘ ভ্রমণ তথা ধর্মীয় তীর্থযাত্রার সুযোগও পেতে পারেন। এমনকি এই সময় যে কোনো বিষয়ে আপনাদের ঝুঁকি নেওয়ার প্রবণতা বাড়বে। যদিও এটি অনেক ক্ষেত্রে ব্যবসার জন্য ভালো প্রমাণিত হবে, তবুও আপনাদের প্রতিটি বিষয় সম্পর্কে যত্নবান হতে হবে। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে এ মাসে পারিবারিক সম্পর্কের মধ্যে কিছুটা উত্থান পতন আপনারা অনুভব করতে পারবেন। তাই সঠিক পরিকল্পনা মাফিক পারিবারিক জীবন পরিচালনা করতে হবে। যারা প্রেম ও দাম্পত্য সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের জন্য এই মাস খুব ভালো ও অনুকূল মাস হিসেবেই প্রমাণিত হবে। অন্যদিকে দৈত্যগুরু শুক্রাচার্যের কৃপা ও তার আশীর্বাদে আপনাদের প্রেম তথা দাম্পত্য সম্পর্কে রোমান্টিকতা বৃদ্ধি পাবে। এমনকি প্রিয়জনের সাথে বেশ কিছু রোমান্টিক মুহূর্ত আপনারা উপভোগ করতে পারবেন। ফলে আপনারা আপনাদের প্রেম ও দাম্পত্য জীবনে বেশ ভালোভাবে অতিবাহিত করতেও সক্ষম হবেন এবং পারস্পরিক সমন্বয় ও বোঝাপড়া পূর্বের তুলনায় অনেক উন্নত হবে। যারা শিক্ষার্থী বিদ্যার্থী বন্ধুরা আছেন, যদিও তারা মাসের শুরুতে কিছু কঠিন চ্যালেঞ্জ বা সমস্যার সম্মুখীন হতে পারেন, তবে অবশেষে সাফল্য অর্জন করতে পারবেন। বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারা কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। উচ্চশিক্ষা লাভের জন্য বা অন্য কোনো কারণে যদি বিদেশ যাওয়ার পরিকল্পনা করে থাকেন, তবে এক্ষেত্রেও তা বাস্তবায়িত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের গাড়ি চালানোর সময় এবং রাস্তাঘাট চলাফেরা করার সময় অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করেই চলতে হবে। বিশেষ করে মাসের শুরুতে কোনো দুর্ঘটনার সম্মুখীন আপনারা হতে পারেন। তাই এই মাসে বিশেষ করে মাসের প্রথম সপ্তাহে গাড়ি চালিয়ে দূরে কোথাও ভ্রমণ করা থেকে বিরত থাকাই আপনাদের জন্য শুভপ্রদ। এবারে যদি প্রতিকার বা উপায়ের বিষয়ে আলোচনা করা হয়, তবে গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে ধনুরাশি ও ধনুলগ্নের জাতক জাতিকারা প্রতিদিন ভগবান শ্রী হনুমানজির দর্শন করে দিন শুরু করুন এবং শুদ্ধতা ও সাত্ত্বিকতা বজায় রেখে হনুমান চালিসার পাঠ করুন। প্রত্যেক দিন 108 বার করে দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্রের জপ করুন। প্রত্যেক দিন ভগবান শ্রীহরির উপাসনা করে তাকে হলুদ ফুল ও সাদা চন্দন সহযোগে চরণে তুলসী নিবেদন করুন। প্রত্যেক বৃহস্পতিবার করে কলা গাছের পূজা করুন ও পিপল গাছের জল নিবেদন করুন। সম্ভব হলে মাসের যে কোনো বৃহস্পতিবার কোনো কলা গাছ বা পিপল গাছ রোপণ করুন।
রাধে রাধে, জয় শ্রীরাম, দূতায় নমঃ। একাধিক জায়গায় গিয়ে ব্যর্থ হয়েছেন, নানা সমস্যায় জর্জরিত জীবন, জ্যোতিষ বা তন্ত্রের উপরে ভরসা উঠে গেছে, সমস্যার সমাধানের আশাও ছেড়ে দিয়েছেন। একবার আসুন এবং কথা বলুন আর নিজের সমস্যার সমাধান নিজে করুন এবং আপনার জীবনের সফলতাকে চুম্বন করুন। নিচে দেওয়া এই নম্বরে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন এবং অতি শীঘ্র সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন। জয় শ্রীরাম, রাধে রাধে।
যে কোনো প্রকার সমস্যায় জর্জরিত জীবন, নানান উপায় করেও জীবনে কোনো রকম সফলতা পাচ্ছেন না, একাধিক জায়গায় গিয়েও বারংবার ব্যর্থ হয়ে ফিরেছেন, আর সময় নষ্ট নয়, আজই যোগাযোগ করুন সংকটমোচন শ্রী রামদূত হনুমানজির কৃপাপাত্র জ্যোতিষ আচার্য Acharya Kousshik গুরুজির সাথে। গুরুজির নির্দেশ মতন প্রতিকার করুন আর নিজের ভাগ্য নিজেই পরিবর্তন করুন। আর হ্যাঁ, গুরুজির সঙ্গে অনলাইনেও যোগাযোগ করতে পারেন। তবে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নম্বর 9831876165। চেম্বারের অ্যাড্রেস astrodishaa, Hridaypur station, Kora, Kolkata 700130। গুরুজির সাথে সাক্ষাতের পূর্বে অবশ্যই যোগাযোগ করে তবেই আসবেন। রাধে রাধে।